তো হয়ে গেছে। পেঁয়াজও ভাজতেছি। রকম আজকে অনেক সুন্দর লাগতেছে। আজকে হচ্ছে আশুরার ফাতিয়া দিচ্ছি। আর হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে রোজা রাখছি, বাসার সবাই রোজা আজকে। আজকেও থাকতে হবে, আগামীকালও থাকতে হবে, থাকলে দুইটা থাকতে হয়। আমি প্রতি বছর হচ্ছে আসলে 10টা করে রাখি, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। এবারে গরমের জন্য আসলে রাখতে পারি নাই। তো এদিকে হচ্ছে আমি গরুর মাংসের মধ্যে হচ্ছে মরিচ মশলা সবগুলো দিয়ে রাখছি। এগুলো হচ্ছে আমি সরিষার তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিব। আর এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করার জন্য তাও মরিচ মশলা সব আমি দিয়ে দিছি। এগুলো ম্যারিনেট করে কিছুক্ষণ রাখবো আমি। আর এদিকে হচ্ছে চিকেন ফ্রাই করার জন্য ইফতারের সময় ম্যারিনেট করে রাখতেছি। সয়া সস দিচ্ছি, বেসন দিচ্ছি, লেবুর রস দিয়ে হচ্ছে আমি ম্যারিনেট করে রেখে দিব। ফ্রিজে হচ্ছে এখন রেখে দিব। সরিষার তেল দিয়ে রান্না করতেছি আমি। পেঁয়াজ আর হচ্ছে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে দিচ্ছি, পেঁয়াজ কুচি করে দিলে আমার ভালো লাগে। এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি আমি। রূপচাঁদা, চিনি গুঁড়া চাউল আর ওই যে সাতদানা, আমরা চিটাঙ্গা ভাষা বলি অত্তর দানা, সাতদানা দিয়ে হচ্ছে রান্না করতে হবে। হচ্ছে সাতদানা দিয়ে গোলা ভাত রান্না করব। আসল পাতিয়া হচ্ছে নাকি সাতদানাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কমেন্ট করে জানান কেমন হয়েছে। গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচি, আর হচ্ছে শাকদানাগুলো দিয়ে দিচ্ছি। জানি না কে কিরকম করে রান্না করে, আমি কিন্তু এইভাবেই রান্না করি। হলুদ হলুদ হলে একটু ভালো লাগে দেখতে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। চাউলগুলা দিয়ে দিলাম। চাউলগুলো একটু ভালো করে কষা করতে হবে, নিচে যাতে লাগে না যায়। সামান্যটুকু চিনি দিচ্ছি আমি, আর পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। মাংসের মধ্যে হচ্ছে আমি একটু কর্নফ্লাওয়ার আর দুধ মিক্স করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু। এদিকে হচ্ছে গরুর মাংস চুলায় দিয়ে দিচ্ছি আমি। এখন হচ্ছে চনা ভাজতেছি ইফতারের জন্য। এদিকে হচ্ছে মসুর ডাল, কাসারি, তারপর হচ্ছে চাউল একসাথে মিক্স করে আমি ব্লেন্ড করব পেঁয়াজি বানানোর জন্য। এদিকে চনা ভাজি হয়ে গেছে আমার। আর এদিকে গরু মাংস একটু ভুনা ভুনা টাইপের রান্না করব।
ভাতও রান্না করা হয়ে গেছে, মুরগির মাংস হয়ে গেছে,
গরুর মাংস হয়ে গেছে।
মাংস হচ্ছে কিছু রান্না করছিলাম, আর হচ্ছে কিছু চিকেন ফ্রাই করতেছি, যাতে ইফতার করার সময় খেতে পারি। তো আমার চিকেন ফ্রাই এমনিতে অনেক ভালো লাগে, আমার না ছোটো বড় সবাই পছন্দ করে। তো আমি এগুলো হচ্ছে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছিলাম, তারপর হচ্ছে বিস্কিটের গুঁড়া দিয়ে ভিজাই ভিজাই হচ্ছে আমি ফ্রাই করে ফেলতেছি। আমার সহজ লাগে বিস্কিটের গুঁড়া দিয়ে করে ফেলতে, আর বাসায় যেহেতু বিস্কিট আছে সেজন্য ওইটা দিয়ে কাজ সেরে ফেলতেছি। আর বাসায় যেটা থাকে আমি ওটা দিয়ে আসলে করে ফেলি, এত আহামরি খরচে কোনোতে আমি যাই না, মানে বাসায় যেগুলো থাকে ওগুলো দিয়ে আইটেম করার চেষ্টা করি আর কি।
আজকে যে গরম পড়তেছে, একটু চিড়া মাখতেছি ইফতারের টাইমে খাওয়ার জন্য। মেঘলা মেঘলা আকাশ। আজকে চিকেন ফ্রাইগুলো পারফেক্টলি হচ্ছে না। পেঁয়াজও ভাজতেছি, রমজান মাসের মতন ফিল হচ্ছে আসলে। আর এদিকে হচ্ছে সালাদ কোটা হচ্ছে। গরুর দুধ ছিল, এগুলো হচ্ছে দই বসে গেছে, এগুলো হচ্ছে এখন ব্লেন্ড করে ফেলবো। লাচ্ছি বানাই ফেলছি।
ওয়াও, আকাশটা এক এক সময় এক এক রকম, আজকে অনেক সুন্দর লাগতেছে আবার। কালারটা অন্যরকম হয়ে গেছে। আজান দিচ্ছে, এখন ইফতার করবো আমরা। চিকেন ফ্রাই এবার একটা পারফেক্টলি হয় নাই আমার। আলহামদুলিল্লাহ, রোজা সম্পন্ন করতে পারলাম, ইফতার করলাম। জানি না আগামী বছর বাঁচি থাকবো কি না, যদি বাঁচি থাকি ইনশাআল্লাহ রোজা রাখতে পারবো আশুরার। আল্লাহ সবার গুনাহ মাফ করে দিক, আর আমাদের দেশে যত সমস্যা হচ্ছে সব কিছু যাতে আল্লাহ তাআলা সমাধান করে দেন। কোনো মায়ের বুক যাতে খালি না হয়, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে। বাসায় বসে হচ্ছে রেস্টুরেন্টের ফিল নিয়ে খাবো এখন। আশুরার জন্য প্রস্তুতিগুলো হচ্ছে, আশুরার জন্যই করছি আমরা, ফাতিহা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, যদি আগামী বছর বাঁচি থাকি।